হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আজকে বৃষ্টি নামতেছে দুপুরবেলা, মানে বলে না দুপুরবেলায় বৃষ্টির মধ্যে শুধু শুধু, মানে এখানে এক জায়গায় একটা কাজে আসছিলাম, তো গাড়ি থামাই ভাবলাম একটু হেলিপ্যাডটা দেখি। আর দেখেন মানে সকালের দিক, মানে এই দুপুর টাইমে ফুল হেলিপ্যাড খালি, কোনো লোকজন নাই। কিন্তু বিকেলবেলা এখানে অনেক লোকজন থাকে, সবাই ঘুরতে আসে। তো বৃষ্টির মধ্যে দেখেন কেমন লাগতেছে আমাদের হেলিপ্যাড, মানে আমাদের গরিবি মিনি পার্ক। স্পিড বোটগুলো কত সুন্দর। তো বর্ষার সময় মানে নদীতে মনে হয় এখন বর্তমানে জোয়ার চলতেছে, আর বর্ষা হলে এমনি নদীতে একটু পানি ভরে যায়। দেখেন কি সুন্দর দৃশ্য। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নৌবাহিনীর স্পিড বোট, মনে হয় না, সরি নৌবাহিনীর না, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, মনে হয় যে মৎস্য অধিদপ্তর, তারা আর কি যখন নামে নদী ভ্রমণে এই স্পিড বোটে যায়। এখানে আর আমরা ঘুরতে পারবো না এগুলোই করে, কিন্তু আমার খুব শখ এই স্পিড বোটে চড়ার। আসুন দেখি। ও দেখতে পাচ্ছ ওই বাস, এই বাসগুলো হচ্ছে যে আমাদের এখানে যে নৌবাহিনী আছে, নৌবাহিনীর কি বলে ক্যাম্প আছে, ক্যান্টনমেন্ট যেটা আর কি, ওটা হচ্ছে লালুয়া। আর আমাদের এটা হচ্ছে কলাপাড়া শহর। তো কলাপাড়া শহর থেকে যারা নৌবাহিনীর স্কুলে পড়ে তাদের জন্য এই গাড়ির ব্যবস্থা করা হয়েছে, স্কুল অ্যান্ড কলেজ। এখান থেকে এই গাড়িতে করে প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়, যারা স্টুডেন্ট আর কি নৌবাহিনীর স্কুল কলেজে। কত সুন্দর। আস্তে আস্তে আমাদের কলাপাড়া আর কি উপজেলাটা অনেক উন্নয়নের দিকে চলছে। এখানে দেখেন ডাস্টবিনও রেখে দিয়েছে, যাতে কাগজ টাগজ যারা আর কি আছে, অনেকেই আছে। আমরা এই যে এত বড় হয়েছি, আমাদের মধ্যে এই জিনিসটা নাই যে একটা হাতে ময়লা হয়েছে বা পটে পানি খেয়েছি, পানিটা নিয়ে একটা ডাস্টবিনের মধ্যে রাখি। আমরা কি করি, এই যে এখানে ওখানে ছিঁড়ে ফেলাই। কিন্তু দেখেন আমাদের এখানে বর্তমানে যে ইউনো স্যার আছে, সে আরও যে স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে কত সুন্দরভাবে এটা মানে পরিষ্কার করে রাখছে। পার্ক যেন পার্কের মতোই থাকে, ময়লা আবর্জনা না থাকে, সেইভাবে সুন্দর করে সাজাইছে।
ইস, ডাস্টবিনটা মাঠের মাঝখানে, মনে হয় রাত্রেবেলা কুকুররা ভাবছে যে ডাস্টবিনের মধ্যে অনেক খাবার আছে, এটা নিয়ে হয়তো টানা হেঁচড়া করছে সবাই মিল্লা, আর নিয়ে রাখছে যে মাঠের মাঝখানে। আর এই হচ্ছে যে ভাসমান দোকান, অনেকে যারা নিতে পারে না, অনেক আর কি আছে না রান্নাবান্না করার জিনিসপত্র আর কি চুলো টুলো এখানে রেখে গেছে, পরে গাড়ি নিয়ে আসবে এখানে। আর এখানে যে দোকানগুলো আছে না, প্রত্যেকটা দোকানে মাশাআল্লাহ অনেক ভালো খাবার পাওয়া যায়। আর পার্ক বলে কথা, খাবার তো থাকাই আর কি থাকবেই। আর ওইখানে শিশু পার্ক উদ্বোধন করা হয়েছে ওই সাইডে, খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে আর কি।
আমাদের কলাপাড়া ব্রিজের উপর থেকে বাস যাচ্ছে, এখান থেকে কুয়াকাটা যায়, মানে এই ব্রিজ থেকে, এটাই প্রথম ব্রিজ কুয়াকাটা যাওয়ার জন্য কলাপাড়া থেকে। বৃষ্টি নেমে গেছে আবার।
বৃষ্টি পড়তেছে।
কি আর করার, এখানে দাঁড়ায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতেছি। কিছুক্ষণ পর পর বৃষ্টি নামে আর সেই বৃষ্টিতে ভিজতেছি। আহ কি সুন্দর দেখেন ঘাসের উপর আর কি বৃষ্টি পানিগুলো পড়তেছে, ভালোই লাগতেছে। ইস, আবার বৃষ্টি কমে গেছে।
ভালোই লাগতেছে বৃষ্টির মধ্যে। ছোটবেলায় তো বৃষ্টিতে অনেক ভিজতাম, এখন আর কি অল্প একটু ভিজলেই আর কি ঠান্ডা জ্বর উঠে যায়। নদী থেকে বোট যাচ্ছে, এটা কিসের বোট? মাছ ধরার নাকি বা না বালি টানার তো অবশ্যই হইবে না, মনে হয় মাছ ধরার বোট। ভালোই লাগতেছে নদী থেকে। আমার না এই বোটটা অনেক আর কি উঠতে ইচ্ছা করে। যাই হোক, সুন্দর কিনা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওই যে দূরে দেখা যাচ্ছে, মানে ওইটা হচ্ছে নদীর ওপারে, নদীর ওপারে মাছ ধরতেছে। আর এই মাছ ধরেই তারা হয়তো বিক্রি করে, আর না হয় নিজেদের বাসায় যেয়ে আর কি রান্নাবান্না করে খায়। এটাই তাদের জীবিকা। কত কষ্ট করে মাছ ধরতেছে সবার জন্য, ফ্যামিলির জন্য।
এই হচ্ছে শিশু পার্ক, এখনো আর কি কাজ চলতেছে, এই সাইডে হবে সম্ভবত। আর এখানে শিশু পার্কটা হলে ভালোই হবে যদি বেশি করে দোলনা টোলনা আর কি বাচ্চাদের জন্য আর কি খেলার একটা ব্যবস্থা করে। কারণ আমাদের এখানে যে কলাপাড়ার আর কি কোনো সেভাবে পার্ক নাই, আর এই কারণে বাচ্চারা কোথাও খেলতেও যাইতে পারে না। তো এই পার্কটা হলে ভালোই হবে। তো যাই হোক, আকাশ পুরো অন্ধকার হয়ে আসছে, আর এই বৃষ্টির মধ্যে আমার এখানে আসলে থাকা উচিত না এতক্ষণ। আরও যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে আমি ভিজে যাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।